অভিনেতা সিদ্দিকুর রহমানকে মারধর করে থানায় সোপর্দ করার ভিডিও ভাইরাল হয়েছে। মঙ্গলবার বিকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে তাকে মারধর করে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছেন কয়েকজন যুবক, যে ভিডিও এখন ফেসবুকের পাতায় পাতায় ঘুরছে। ওই ভিডিওতে আরও দেখা যায় উত্তেজিত যুবকদের টানাহেঁচড়া ও বেধড়ক মারধরে সিদ্দিকের পরনে থাকা গায়ের পোশাক ছিঁড়ে যায়। এ সময় সিদ্দিকের বিরুদ্ধে স্লোগান দেন কয়েকজন উত্তেজিত যুবক। ভিডিওর শেষ দিকে দেখা যায় সিদ্দিককে রমনা থানা পুলিশের কাছে সোপর্দ করতে।
জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন।
ঘটনার সত্যতা নিশ্চিত করে রমনা থানার এসআই জালাল উদ্দিন বলেন, বিকাল সাড়ে চারটা নাগাদ সিদ্দিককে থানায় নিয়ে আসা হয়। তিনি বর্তমানে রমনা থানাতেই আছেন। তবে সিদ্দিককে কোন মামলায় গ্রেফতার বা আটক করা হয়েছে তা জানা যায়নি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অভিনেতা সিদ্দিকের জন্ম টাঙ্গাইলের মধুপুর উপজেলায়। দুই যুগেরও বেশি সময় ধরে তিনি অভিনয়ের সঙ্গে সম্পৃক্ত। তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন। বেশ কয়েক বছর ধরেই তিনি নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছিলেন। ঢাকা সতেরো ও টাঙ্গাইল এক আসন থেকে একাধিকবার আওয়ামী লীগের মনোনয়ন নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন এই অভিনেতা।
যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে।
ডেস্ক রিপোর্ট, আমাদের সময়।